আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে বিছানা দেখলে কি হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিছানা দেখার ক্ষেত্রে কয়েকটা ব্যাখ্যা রয়েছে। বিছানাটা যদি রেশমের হয়ে থাকে অগ্নি পূজারক কোনো নারীকে বোঝায়। বিছানার মধ্যে যদি কেউ উলঙ্গ অবস্থায় দেখে ধনবতী ধনবান কোনো পুরুষ অথবা ধনবতী কোনো নারীকে বিবাহের আলামত। বিছানা ছোট অথবা মোটা যদি হয় ইজ্জত সম্মান বাড়বে অথবা প্রতাপশালী হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি নতুন কোনো বিছানা দেখে এটা কোনো স্ত্রীর কুমারিত্ব বুঝিয়ে থাকে। বিছানা শুভ্র বর্ণের দেখলে ঋণগ্রস্ত কোনো মানুষকে বোঝায়। বিছানায় রাখা বালিশ যদি কেউ দেখে এটা কখনো কখনো কোনো আলেম ওলামার মসনদ অথবা সিংহাসন বুঝিয়ে থাকে। বিছানা রাখা হয় খাটের মধ্যে, যদি কেউ খাট দেখে এটা কখনো কখনো তার ক্ষমতা বৃদ্ধি পাবে, দিন ধর্মের সাথে মুনাফিকের আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি খাটের পায়া দেখে এটা কখনো কখনো অসুস্থ হওয়ার আলামত বুঝতে হবে। আরো ব্যাখ্যা রয়েছে এ জাতীয় আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।